গরম ভাত ও রুটি দিয়ে খাওয়ার জন্য আজকে আমরা এক নতুন শিমের তরকারি দেখাবো। এখানে শিমগুলোকে প্রথমে এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। এবার শিমটাকে ভালো করে ধুয়ে কড়াতে তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। শিমগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে এবার এটাকে তুলে নিতে হবে। এবার সেই কড়াতে তেলের মধ্যে প্রথমে কালো জিরে ফোড়ন এবং তাতে আস্তে আস্তে পেঁয়াজ, টমেটো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ ও নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব এবং এটা ততক্ষণ কষবো যতক্ষণ কাঁচা রসুনের গন্ধটা না চলে যায়। এবার এতে দেব এক চামচ বেসন গুঁড়ো। এবার দেব এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা কষিয়ে আগে থেকে ভেজে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব এবং একটু করে চাপা দিয়ে এই জিনিসটাকে হতে দেব। তারপর চাপা খুলে আবার একটু নেড়ে নেব। এবার তৈরি হয়ে গেছে আমাদের শিমের নতুন রেসিপি। এবার এটা একটা বাটিতে সার্ভ করে দেওয়া হলো। আপনারাও জানাবেন আপনাদের খেয়ে কেমন লাগলো।